সালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন বন্ধুরা? সামনে আসছে আমাদের সবার প্রতীক্ষার Dhaka International Marathon twenty twenty five. এই ইভেন্টের আগে যে হাতে কয়েকদিন সময় আছে, সেই কয়েকদিনের প্রস্তুতি কেমন হবে, ম্যারাথনের দিন আমাদের কি কি করণীয় আছে, আর ম্যারাথন শেষ করে আমাদের কি কি করণীয় আছে, তার সবগুলো বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। So without further ado, let get started. ইভেন্টের মাত্র যখন হাতে দুই থেকে তিন দিন সময়, তখন এই ক্ষেত্রে আমাদেরকে মাথা রাখতে হবে আমরা যাতে কোনো ভারী অনুশীলন না করি, আমরা স্ট্রেচিং বাড়াতে পারি, আমরা ওয়াক করতে পারি, আমরা ইজি পেসে দুই থেকে তিন কিলো রান করতে পারি, তবে অতিরিক্ত টেনশন দেওয়া যাবে না আমাদের পায়ের মাসলগুলোর প্রতি। দ্বিতীয়ত, আমাদেরকে খাদ্যাভ্যাস বা ডায়েটে হলো যে নজর দিতে হবে। ডায়েটে অতিরিক্ত কার্বোহাইড্রেট, অতিরিক্ত তেল জাতীয় খাবার আমরা একেবারে রাখবো না। যেগুলোতে কার্বোহাইড্রেট আছে এই কার্বোহাইড্রেট যুক্ত খাবার আমাদেরকে বাড়াতে হবে, যেমন রাইস, আমরা পাস্তা খেতে পারি, আমরা ডাল ডাল খেতে পারি, ওটস খেতে পারি। এই ধরনের খাবারগুলো যেগুলোতে কার্বোহাইড্রেট আছে সেগুলো আমাদের খেতে হবে, কারণ কার্বোহাইড্রেট আমাদেরকে অনেক বেশি পরিমাণে স্ট্রেংথ দেয় বা হলো যে শক্তি যোগায়। তৃতীয়ত, আমাদেরকে অনেক বেশি পরিমাণে হাইড্রেট রাখতে হবে আমাদের শরীরকে, পানি খেতে পারেন, এক্ষেত্রে ইলেকট্রোলাইট আপনাকে সহায়তা করবে। আহ এবং সবার শেষে যেটা আছে এটা হলো যে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে রেস্ট দিতে হবে, ঘুমাতে হবে। আমাদের আপনার শরীরের টিস্যুগুলোকে একটু রেস্ট দিতে হবে যাতে তারা প্রিপেয়ার থাকে এবং ইভেন্টের দিন ফিট থাকে। ম্যারাথনের আগের প্রস্তুতি এবং ম্যারাথনের দিন আমাদের আসলে কি কি করণীয়। প্রথমত সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটি, আপনাকে আপনার জিনিসপত্রগুলো ইভেন্টের আগের রাতে আসলে গুছিয়ে ফেলতে হবে। সেটি হোক আপনার ভিব নাম্বার, জুতা, মোজা, আপনার যে রানিং টি শার্ট পরে দৌড়াবেন, সবগুলো আগের রাতেই গুছিয়ে ফেলবেন যাতে সকালে কোনো ধরনের হ্যাসেল না নিতে হয়। এবং সকালবেলা উঠে অ্যাটলিস্ট দুই থেকে তিন ঘন্টা আগে দৌড়ানোর আপনাকে লো কার্ব সমৃদ্ধ যে খাবারগুলো আছে, যেমন কলা, খেজুর, পিনাট বাটার, এগুলো খেয়ে ফেলতে হবে বা এগুলো খেতে পারেন। আহ কোনো ধরনের কোনো ভারী খাবার প্রেফারেবল এই সময় না। তৃতীয়ত, আপনার ব্যাগটাকে খুব মিনিমালিস্টিক ভাবে গুছান যাতে আপনার ব্যাগ ড্রপ নিয়ে কোনো ধরনের তেমন কোনো ঝামেলা না হয় অথবা আপনার সাথে বেশি হ্যাসেল না নিতে হয়। চতুর্থত, এটাও খুব বেশি ইম্পর্টেন্ট বিষয়, we know that Dhaka is a very unpredictable city, so আপনাকে রেস ভেন্যুতে যাওয়ার জন্য এক থেকে এক থেকে দেড় ঘন্টার মধ্যে একটা সময় আগেই হলো যে বেরিয়ে যাবেন, যাতে আপনি সেখানে আগেই পৌঁছাতে পারেন, কোনো ধরনের কোনো এক্সট্রা টেনশন বা হ্যাসেল যাতে আপনার না হয়। তৃতীয়ত, আপনার এখন এই সময়টা আমি আপনারা দেখতে পাচ্ছেন আমার এই এই সময়টাতে খুব বেশি পরিমাণে রোদ পড়ছে। আমাদের আহ ঢাকা ইন্টারন্যাশনাল দিনও খুব সানি থাকার আসলে সম্ভাবনা অনেক বেশি। সো সবাই সানগ্লাস, টুপি এগুলো নিতে কখনোই ভুলবেন না এবং মুখে নিজে একটু সানস্ক্রিন ইউজ করার চেষ্টা করবেন যাতে মুখের ত্বকের কোনো ধরনের বেশি ঝামেলা না হয়।
এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার জুতা। অনেকেই হলো যে দেখা যায় যে ইভেন্টের দিন নতুন জুতা ট্রাই করেন, তাদের জন্য বলছি this is not preferable. আপনার যদি নতুন জুতা থাকে আগেই হলো যে ট্রাই করে ফেলুন, আপনার পায়ের সাথে খাপ খাইয়ে ফেলুন, এরপরে ইভেন্টের দিন ট্রাই করুন। দেখা যাবে যখন ইভেন্টের দিন নতুন জুতা ট্রাই করছেন নতুনবারের মতো, একেবারে প্রথমবারের মতো, পায়ে ফোসকা বা এই জাতীয় ঝামেলাগুলো আপনার বেশি হয়ে যেতে পারে। এবং সর্বশেষ খুব বেশি ইম্পর্টেন্ট যে বিষয়গুলো, আপনি অবশ্যই অবশ্যই আপনার যে হাইড্রেশনে খেয়াল রাখবেন, যথেষ্ট পরিমাণে পানি পান করবেন। এবং আমি সাজেস্ট করি ছোট একটা দুশো পঞ্চাশ মিলি বোতল নিজে হাতে রাখবেন নিজের পার্সোনাল হাইড্রেশনের জন্য। দ্বিতীয়ত, আপনার ওয়ার্ম আপ যাতে খুব প্রপার ভাবে হয়, ওয়ার্ম আপ ছাড়া কোনো রান স্টার্ট করবেন না। ওয়ার্ম আপ খুব বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। ওয়ার্ম আপ করেই আপনি আপনার শুরু করুন আপনার দশ কিলোমিটার মিনি ম্যারাথন, একুশ কিলোমিটার হাফ ম্যারাথন, বিয়াল্লিশ কিলোমিটার ফুল ম্যারাথনের যাত্রা। আপনার রানিং পিরিয়ডটা কেমন হবে সেটা নিয়ে তেমন কোনো কিছুই বলছি না, তবে আমি সাজেস্ট করবো আপনি যে ডিস্টেন্সে দৌড়ান না কেন সেটিকে হাফ ওয়েটে ভাগ করুন। প্রথম অর্ধেকটা আর্লি আসার চেষ্টা করুন যাতে শেষ অর্ধেকটাতে আপনার টেনশন একটু করে কমে যায়। এবং কোনোভাবেই অতিরিক্ত পুশ করা যাবে না, নিজের বডির ভারসাম্য আপনাকে রাখতে হবে, ব্যালেন্স রাখতে হবে। মনে রাখতে হবে এটা আপনার জন্য অন্যতম ম্যারাথন, তবে শেষ ম্যারাথন না, এটি আপনাকে নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত আপনাকে মনে রাখতে হবে marathon is all about our mind game. আমাদের মাইন্ডকে হলো যে আপনাদেরকে আপনাকে কন্ট্রোল রাখতে হবে। আপনার মানসিক আসলে ব্যালেন্সটা অনেক বেশি পরিমাণে এখানে ইম্পর্টেন্ট। আপনি আসলে কতটুকু স্ট্রেংথ আপনার পায়ের মাসেলে বুঝে হবে না, আপনার মানে মস্তিষ্কের মাসেলে, মাইন্ড মাসেলে আপনি বুঝাতে হবে যে আপনি কতটুকু স্ট্রেংথ। তৃতীয়ত যে বিষয়টি আপনাকে খুব বেশি রাখতে হবে আপনার হাইড্রেশন সাপোর্ট। আপনি অবশ্যই অবশ্যই হাইড্রেশন নেবেন এবং হলো যে নিজেকে হাইড্রেট রাখার চেষ্টা করুন সম্পূর্ণ জার্নিতে। পকেটে দুই একটি চকলেট রাখতে পারেন যাতে আপনার যখনই সুগার লেভেলটা একটু কমে যাবে তখনই যাতে হলো যে আপনি চকলেটটি দিয়ে আপনি সেই সুগার লেভেলটা ব্যালেন্স করতে পারেন। আহ চতুর্থত হলো যে আপনি নিজের ছন্দটা বুঝতে হবে। আমি সাজেস্ট করি যদি আপনার গান গান প্রেমিক হয়ে থাকেন বা হলো যে মিউজিক পছন্দ করেন, মিউজিক প্লেলিস্ট এখনই তৈরি করে ফেলুন যাতে সম্পূর্ণ ওয়ে না হলেও কিছু ওয়ে আপনি যাতে হলো যে গানের ছন্দে ছন্দে আসতে পারেন, আপনার পেইন গুলোকে আসলে আমি আপনি খুব বেশি মানে ওন করে ফেলেন। এবং সর্বশেষ যেটিকে বলছি, আপনি আপনার নিজের ছন্দ বুঝতে হবে, ছন্দ বুঝে এগোতে হবে। শেষ করে ফেললেন ধরুন আপনি আপনার ম্যারাথন ডিস্টেন্স দশ কিলোমিটার মিনি ম্যারাথন, একুশ কিলোমিটার হাফ ম্যারাথন বা বিয়াল্লিশ কিলোমিটার ফুল ম্যারাথন। এরপরে আসলে আমাদের করণীয় কি? এরপরে আমাদের সবচেয়ে বেশি যে জিনিসটি করণীয় সেটি হলো যে আমাদের স্ট্রেচিং। আপনাদেরকে প্রপার স্ট্রেচিং করতে হবে, প্রপার স্ট্রেচিং করতে হবে। একুশ কিলোমিটার বা বিয়াল্লিশ কিলোমিটার যারা আছেন, যাদের খুব বেশি পরিমাণে ফিজিওথেরাপিস্ট প্রয়োজন, ফিজিও নিবেন, ওইখানে যারা মেডিকেল পার্সন থাকবে তাদের থেকে। বিয়াল্লিশ কিলোমিটার জন্য আমি মাস্ট সাজেস্ট করব। এবং সবার শেষে আপনি আপনার ব্যাগেজ, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সবগুলো নিয়ে, নিজের কিটের যে মেডেল আছে, সব খাবার আছে নিয়ে নিজেকে একটু হাইড্রেট করুন, আবার পানি খান, পানি খাওয়ার পরবর্তীতে যে নাস্তাগুলো দিবে সেগুলো হলো যে কনজিউম করুন।
এবং পরবর্তীতে হলো যে অবশ্যই অবশ্যই নিজের ঘরে ফিরে যাবেন। তবে ভুলতে মানে ভুলবেন না যে আপনার লং রানের পরে আপনার আবার একটি রিকভারি, ছোট্ট একটি রিকভারি রান দিতে হবে, যেটির মাধ্যমে আপনার আপনার বডিটাকে একটা আরেকটি ব্যালেন্সের জায়গায় নিয়ে আসবেন। এই তো এটুকুই ছিল আমাদের ম্যারাথন নিয়ে হিসাব নিকাশ। এটা আসলে সম্পূর্ণ আমি আমার ম্যারাথন এক্সপিরিয়েন্স, নিজের লাইফে ম্যারাথন এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করলাম, অভিজ্ঞতাগুলোকে নিংড়ে দিলাম। আশা করি প্রত্যাশা রাখছি আপনারা যারা যেই ডিস্টেন্সে দৌড়ান না কেন খুব দারুণ একটা আসলে রান উপভোগ করতে পারেন, খুব মজার একটা মুহূর্ত কাটবে আপনাদের সাথে। আমিও আসছি ইনশাল্লাহ, দেখা হচ্ছে আট তারিখ ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথনে। সবার জন্য সবার জন্য শুভকামনা এবং very very best of luck.